নরেন্দ্র মোদী বলেছেন বাম আমলে, তারপরে তৃণমূল আমলে ব্যাহত হয়েছে পশ্চিমবাংলা। আমি ওনাকে বলবো 77 সালের পশ্চিমবাংলার ম্যাপিংটা উনি করুন, 2001 সালের ম্যাপিংটা করুন, তারপর 2024 সালের ম্যাপিংটা করুন। ওনার কাছে সবই আছে, রিমোট সেন্সিং সহ সব আছে, সমস্ত তথ্য আছে। যদি করেন তাহলে উনি বুঝবেন যে ওই অর্থমন্ত্রীর স্বামী ওর সম্পর্কে যা বলেছেন ওটাই যথার্থ। গোটা দেশ মত্তহস্তির তাণ্ডবে পরিণত হয়েছে, তার দায় দিল্লিওয়ালাদের। রাজ্যের তৃণমূল গত 10-12 বছর ধরে রাজ্যে সর্বনাশ করেছে, গোটা দেশ সর্বনাশ করছে বিজেপি। পশ্চিমবাংলা বাম আমলে যা আপনি দেখতে পাচ্ছেন, চারপাশে যা দেখছেন সব বাম আমলে।
নরেন্দ্র মোদী বলছেন যে এই ভালোবাসা দেখে মনে হচ্ছে আগামী জন্মে বাংলাতেই জন্মাবো। এখনো পর্যন্ত এই লোকসভা ভোটে কোনো নির্বাচনী সভাতে এত মানুষের ভিড় হয়নি শাহপুরে।
খুব ভালো। আমি নরেন্দ্র মোদীকে বলবো, আপনি গুজরাট ছিলেন, তখন আপনি পশ্চিমবাংলা খুব ভালোবাসা পেয়েছেন। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তখন বিরোধী নেত্রী ছিলেন, কেমিক্যাল হাব এবং অটো হাব আপনার কাছে পাঠিয়ে দিয়েছিলেন পুরস্কার। আপনি খুব ভালোবাসা পেয়েছেন পশ্চিমবাংলার। আরো ভালোবাসার জন্য আপনি মমতা ব্যানার্জির পিছনে আছেন, থাকুন।
সুপ্রিম কোর্টের আজকে যা নির্দেশ, তাতে 100% ভিভিপ্যাট গণনার আবেদন খারিজ করে দেওয়া হয়েছে।
সুপ্রিম কোর্ট আজকে ভিভিপ্যাটের আবেদন সম্ভবত খারিজ করেছে। সর্বভারতীয় আমাদের গোটা দেশের রাজনীতির হাল হকিকত যারা স্পষ্ট খোঁজ রাখেন, বিশেষজ্ঞরা, তারা সে বিষয়ে আমার চাইতে অনেক ভালো বলতে পারবেন। কিন্তু সাধারণভাবে ইভিএম এ অনেক রকমের সমস্যা আছে, এটা আমাদের দেশ না, সারা দেশের সবাই বলে, বাইরের দেশের লোকও বলে।
মুখ্যমন্ত্রী হাইকোর্টকে পর্যন্ত আক্রমণ করছে, মুখ্যমন্ত্রী বায়াসড বলছে, সেটা কি কোথাও গিয়ে?
মুখ্যমন্ত্রী যেভাবে রোজ বিচার ব্যবস্থাকে অভিযুক্ত করছেন, তার বিরুদ্ধে বলছেন, বিষোদ্গার করছেন এবং নিজের অপরাধ, সে অপরাধ ধরা পড়ে যাচ্ছে বলে যেভাবে ভয় পাচ্ছেন, তাতে কখনোই এটা সমীচীন নয় যে সংবিধানের গুরুত্বপূর্ণ একটা খুবই গুরুত্বপূর্ণ বিচার ব্যবস্থা, তাকে এইভাবে ধ্বস্ত করাটা কখনো সংবিধান সম্মত কোনো কারোর পক্ষে সম্ভব নয়, উচিত নয়। মুখ্যমন্ত্রী সেই অনভিপ্রেত কাজটাই করছেন। বিচার ব্যবস্থার যথাযথ উদ্যোগ নেওয়া উচিত, ভূমিকা নেওয়া উচিত।
আপনি হাইকোর্টের রায়কে সমর্থন করছেন যে 26,000, প্রায় 26,435 চাকরি চলে গেছে, পরে।
হাইকোর্টের রায় তো সমর্থন করা না করার ব্যাপার নয়। হাইকোর্টে তো আমরা যাইনি, হাইকোর্টে কে গেছিল? হাইকোর্টে গেছিল যখন এসএসসি ফেল করছে, তখন ডিভিশন সিঙ্গেল বেঞ্চ তার বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে গেছে রাজ্য সরকার। ডিভিশন বেঞ্চ একই কথা বলেছে যেটা বেআইনি এবং দুর্নীতি ভর্তি, সরকার ফেল করছে, সরকার তালিকা দিচ্ছে না। তার বিরুদ্ধে আবার সুপ্রিম কোর্টে গেল রাজ্য সরকার। সুপ্রিম কোর্টে যাওয়ার পর তারা বলল ভয়াবহ ব্যাপার, কিন্তু হাইকোর্ট যখন করছে হাইকোর্টকে আমরা দায়িত্ব দিলাম, ফলে সুপ্রিম কোর্টের নির্দেশক্রমে হাইকোর্ট, ফলে এই রায়টা কোর্টের রায় এবং এই division bench, supreme court, high court, এটা তো মুখ্যমন্ত্রী গেছেন, এটা উনি অন্য কারোর কাছে আশা করবেন কেন? আমার কথা দুটো, রায়ের কার্যত দুটো অংশ, ন্যায্য অন্যায্য, মানে রায়ের হোল প্রসিডিংসের যারা যোগ্য তাদেরকে সেভ করে যারা অযোগ্য তাদেরকে বাতিল করার এই মনোভাব থেকে কোর্ট এসএসসি কে বারবার বলেছে। এসএসসি কোনোদিন তা স্পষ্ট করেনি, রাজ্য সরকার কোনোদিন তা স্পষ্ট করেনি, বরং রাজ্য সরকার চালের সঙ্গে কাকড় মিশিয়ে দিয়ে চালগুলোকে কলুষিত করতে চেয়েছে। যোগ্য চাকুরি যারা পেয়েছিলেন তাদেরকে এই বিপদে ফেলার দায় রাজ্য সরকারের।
সুজন দত্ত,
যদিও যারা যোগ্য তাদের প্রত্যেকের চাকরি বহাল থাকুক, আমরা সেই আন্দোলনের পক্ষে, সেই দাবির পক্ষে আমরা সেইভাবে মুভ করছি।
সুজন।